তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বাপের বাড়িতে ভাদ্র মাসে ভাদ্রি খান খাইতে। কে কে খেয়েছো একটু? তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছটাতে অনেকগুলো পেঁপে, আর এই পেঁপেগুলো কিন্তু আমার বাপের বাড়িতে, কারণ আমার বাপের বাড়িতে এত এত পেঁপের গাছ আছে, অনেক অনেক পেঁপে। আর পেঁপে খাওয়াটা কিন্তু খুবই ভালো, সেটা আমরা সবাই জানি, পেট ঠান্ডা হয় এবং গ্যাসের পক্ষেও অনেক মানে কাজে লাগে। তো যাই হোক, আমি পেঁপে খেতে খুব ভালোবাসি, তাই আজকে অনেকগুলো পেঁপে পেরে নিয়ে যাবো এখান থেকে। তো ফাইনালি বাবার বাড়িতে দেখো ভাদ্র মাসে এসেছি আমি, তা আমি রান্না করতেছি। প্রথমে আলুটা ভেজে নেব, তারপর কী কী রান্না করব অবশ্যই দেখতে থাকো, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর বাপের বাড়িতে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো ভাদ্র মাসে কে কে বাবার বাড়িতে খাও একটু কমেন্টে জানাবে সবাই। তারপর এখানে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। যাই হোক, প্রথম থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি একাই ক্যামেরা করতেছি, আর একাই ক্যামেরা করলে ভিডিও করার অবস্থা যা হয় আর কি। তো এগুলো কিন্তু হচ্ছে পাটার মাংস। তো এক কিলো পাটার মাংস আমি রান্না করতেছি। তো আর আমার হাতের নাকি পাটার মাংসটা টেস্টি হয় বেশি, আমার বাবা বলল, তাই আমি পাটার মাংসটা আমি রান্না করতেছি। আর কেমন হয়েছে একটু বলবে সবাই। তারপর এখানে তো প্রায় মানে জলগুলো শুকিয়ে একদম কষানো হচ্ছে। তারপর দেখো এখানে একটুখানি ঝোলের জল দিয়ে দিয়েছি। আর এখানে লাইটটা একটুখানি খারাপ তো, তাই কাল মানে কালারটা হয়তো একটু ভালো লাগছে না। তো দেখতে থাকো। আর পাটার মাংস খেতে কে কে ভালোবাসো। আর তার মধ্যে একটা বড় রসুন দিয়ে দিয়েছি, আর রসুন খেতে ভালোবাসে আমার বর, তো ওই রসুনটা আমার বর খাবে, তার জন্য একটা মানে গোটাল রসুন দিয়ে দিয়েছি। তো গোটাল রসুন খেতে কে কে ভালোবাসো? আমি অতটা ভালোবাসি না, আমার বর বললো একটা মানে গোটাল রসুন দিয়ে দাও, আমি খুব ভালোবাসি খেতে। আর দুপুরবেলা এখন খাওয়া দাওয়ার পালা। তো আমার বৌদি খাইতে দিচ্ছে, দুইটা হচ্ছে আমার ভাস্তা, এটা হচ্ছে আমার বৌদি, আর এটা হচ্ছে আমার ছেলে, মানে তিনজন এখানে খাচ্ছে, দুইটা ভাস্তা আর একটা ছেলে আমার। আমার ছেলেটাকে তো কেউ দেখো না, তো আজকে দেখাবো তোমাদেরকে, দেখার জন্য ওয়েট করে থাকো। আর ভাস্তা দুটো খাচ্ছে, লজ্জা পাচ্ছে যে ক্যামেরা করো না বেশি, আমি তো জোর করে ক্যামেরা করলাম। এটা হচ্ছে আমার ছেলে, আমার ছেলে খাচ্ছে আর লজ্জা পাচ্ছে, বলছে ক্যামেরা করবে না কিন্তু, তো আমি তো জোর করে ক্যামেরা করলাম। তো দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। যে কোনো একটা সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু, সম্পূর্ণ ভিডিও দেখলে খুবই ভালো লাগে। তাই বলছি প্লিজ কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখো। আর আমার ভাস্তাটা হাসতেছে আর বলতেছে তুমি ভিডিও করতে। তো ফাইনালি দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে আসলাম একটু রাস্তায় ভিডিও করতে। আর আমি কিন্তু এসেছি বাপের বাড়িতে। আর আমার বাপের বাড়ির গ্রামের পরিবেশটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। আর এখানে কিন্তু আমার ভাস্তির সঙ্গে আমি ডান্স করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আমি বিকেলবেলা একটু ঘুরতে আসলাম রাস্তায়। তো এসে দেখো সন্ধ্যা প্রায় লেগে গেল, তাই একটু কালো কালো দেখা যাচ্ছে, অন্ধকার প্রায় নেমে আসলো। আর সামনের পরিবেশটা দেখো একদম সবুজ পরিবেশ।
এটা হচ্ছে আমার বাপের বাড়ির এখানে মানে গ্রামের পরিবেশ। আর রাস্তার ধারে দেখতে পাচ্ছ কত পেঁপে গাছ, তারপরে এখানে দুধ কচু গাছও অনেক আছে। তো পেঁপের সবজি খেতে কে কে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। আর এখানে দেখো সবাই রাস্তা দিয়ে হইচই করতেছে, বাচ্চাগুলো দৌড়োদৌড়ি করতেছে। আর এটা হচ্ছে আমাদের কিন্তু আমার হচ্ছে বাপের বাড়ির গ্রামের পরিবেশ। তো সবাই দেখতে থাকো, এখানে সবাই বসে আছে, গল্প করতেছে। আমি একটা ভিডিও করে নিলাম, তোমাদের সামনে শেয়ার করলাম, কেমন হয়েছে একটু বলবো।